হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে দুটো খুব সুন্দর শিব মন্দির শেয়ার করছি। দেখো, এটা হচ্ছে প্রথম মন্দিরটা। মন্দিরের বাইরেটা কত সুন্দর তোমরা দেখলে। এবার চলো মন্দিরের ভেতরে যে শিব ঠাকুরটা আছে সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো কত সুন্দর, দেখো শিব ঠাকুরটা। আর যেহেতু আমরা যখন গেছি তখন দেখলাম মানে ঠাকুরটা পুজো হয়ে গেছে, যার জন্য আরও এত সুন্দর ফুল দিয়ে সব সাজানো। আর পাশটাতে দেখো ছোট্ট ছোট্ট শিবলিঙ্গ রয়েছে, সামনে রয়েছে একটা নারায়ণ শিলা। তো চলো, এটা হচ্ছে প্রথম শিব মন্দিরটা। আর একটা শিব মন্দির তোমাদেরকে দেখাই, সেটাও খুব সুন্দর। ছোট্টখাট্ট মন্দির দুটো, কিন্তু ভীষণ সুন্দর। দেখো এটাও ভীষণ পুরনো একটা শিব মন্দির। দেখো চলো এবার তোমাদেরকে ভেতরে যে শিবলিঙ্গটা আছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো দেখো কত সুন্দর, দেখো পাশে রয়েছে নন্দী মহারাজ। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। video ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের ভিডিওটা খুব বেশি বড় না, ছোট্ট একটি video দিলাম। আজকের মতো আসি, সবাই ভালো থেকো, টাটা।